প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পটিয়া এইচডি পর্দায় যুক্ত হয়েছি চট্টগ্রাম কক্সবাজার হাইওয়ে সড়কের পটিয়া বাইপাস সড়ক থেকে। ইতিপূর্বে এই মুহূর্তে আমরা এখানে দেখতে পাচ্ছি একটি অ্যাম্বুলেন্স গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে মধ্য রাস্তায় উল্টে গেছে। এই মুহূর্তে হাইওয়ে সেই গাড়িটি তাদের হাইওয়ে থানায় আওতাধীন নিয়ে যাওয়ার জন্য এই মুহূর্তে তারা একটি ক্রেন গাড়ি নিয়ে এসেছে।
এটা শুধুমাত্র ওই যে আইল্যান্ডে বাড়ি খেয়ে উল্টে গেছে, এমনি আহত হয় নাই, নিহত হয় নাই।
আহত নিহত কিছু নাই। আমরা সরাসরি যুক্ত হয়েছি পটিয়া বাইপাস থেকে। চট্টগ্রাম কক্সবাজার যে মহাসড়ক রয়েছে, সেই মহাসড়কের পটিয়া সদর বাইপাস যে সড়কটি রয়েছে, সেই বাইপাস থেকে আমরা দেখানোর চেষ্টা করছি বিবি টাচ মেডিকেল কলেজের যে একটি অ্যাম্বুলেন্স নিয়ন্ত্রণ হারিয়ে আসলে উল্টে গিয়েছিল, সেই গাড়িটি এই মুহূর্তে হাইওয়ে নিয়ন্ত্রণ নিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন। আপনার নাম মুরব্বী?
আমার নাম মৌলানা মোহাম্মদ ইদ্রিস।
আচ্ছা, এই সড়কে আসলে প্রতিনিয়ত সড়ক দুর্ঘটনা?
প্রতিনিয়ত সড়ক দুর্ঘটনা, এখানে আমার মানে অভিজ্ঞ ড্রাইভার নয়, এই জন্য চলাচল শুদ্ধভাবে করে না বিধায় অ্যাক্সিডেন্ট হয়। বেগতিক গাড়ি চালায় বিধায় আমার মনে হয় অ্যাক্সিডেন্ট হয়।